News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পে যোগ দেওয়ার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। ইন্ডিয়া পোস্ট এই নিয়ে একটি বিবৃতি জারি করেছে। গার্হস্থ্য গ্রাহকদের জন্য প্রধানমন্ত্রী সূর্যঘর সৌর প্রকল্পের প্রচারের লক্ষ্যে ডাক বিভাগ এই উদ্যোগ করেছে। এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে আপনি নিকটস্থ পোস্ট অফিসে যোগাযোগ করতে পারেন। ইতিমধ্যেই কর্ণাটক পোস্টাল সার্কেলের ডাক কর্মীরা প্রধানমন্ত্রী সূর্যঘর প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করার কাজ শুরু করেছেন। মিশে যাচ্ছে AU small finance bank এবং ফিনকেয়ার স্মল ফিনান্স ব্যাংক। সোমবার রিজার্ভ ব্যাংক এই দুই ব্যাংকের সংযুক্তিকরণে অনুমতি দিয়েছে। চলতি বছর 1 এপ্রিল থেকে ফিনকেয়ারের সমস্ত শাখা AU SFB নামে পরিচিত হবে। এর ফলে AU small finance ব্যাংকের পায়ের তলার জমি ও ব্যবসা যেমন মজবুত হবে, তেমনি স্মল ফিনান্স ব্যাংকগুলির মধ্যে প্রথম তিনের মধ্যে চলে আসবে। ইন্টারনেট ব্যাংকিংয়ে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। ইন্টারনেট ব্যাংকিংয়ে ইন্টার অপারেবল পেমেন্ট সিস্টেম চালু করার অনুমোদন দিয়েছে RBI। Reserve ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস সোমবার বলেছেন যে NPCI ভারত বিল পে লিমিটেডকে ইন্টার অপারেবল সিস্টেম বাস্তবায়নের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। এই ব্যবস্থা চালু হলে ব্যবসায়ীদের অনেকটাই স্বস্তি ফিরবে, কারণ ব্যবসায়ীদের অ্যাকাউন্টের সেটেলমেন্ট একদিনের মধ্যেই হবে। গভর্নর আরও বলেছেন, বর্তমানে পেমেন্ট এগ্রিগেটরদের মাধ্যমে করা ব্যাংকিং লেনদেন সেটেল করতে বেশি দিন সময় লাগে, কোথাও কোথাও এক সপ্তাহের বেশিও সময় লেগে যায়। সেই সময় কমাতেই এই উদ্যোগ। দেশে কয়েকদিন পেঁয়াজের দাম স্থিতিশীল থাকলেও গত সপ্তাহ থেকে পেঁয়াজের দামও বাড়তে শুরু করেছে। এরপরেই কেন্দ্রীয় সরকার পেঁয়াজ রপ্তানি নিয়ে একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। সরকার NCEL এর মাধ্যমে সংযুক্ত আরব আমিরশাহি ও বাংলাদেশে 64,400 টন পেঁয়াজ রপ্তানির অনুমোদন দিয়েছে। এই সিদ্ধান্তের আওতায় বাংলাদেশে 50,000 টন পেঁয়াজ রপ্তানি করা হবে এবং সংযুক্ত আরব আমিরশাহিতে 14,400 টন পেঁয়াজ রপ্তানি করা হবে। কেন্দ্রীয় সরকারের তরফে বাণিজ্য মন্ত্রক এর জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছে। দিল্লির আজাদপুর মান্ডিতে পেঁয়াজের দাম গত এক সপ্তাহে প্রায় 10% বেড়েছে। এই দাম ভবিষ্যতে আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। কৃষকরা এখন গুদামে রাখা পণ্য দেখিয়ে ঋণ নিতে পারবেন। কেন্দ্রীয় খাদ্য ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী পীযূষ গোয়েল এই ধরনের ঋণের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছেন। তিনি বলেছেন যে এই উদ্যোগ কৃষকদের আয় বাড়াতে এবং কৃষিকে আকর্ষণীয় করে তুলতে সাহায্য করবে। ডিজিটাল প্ল্যাটফর্ম ই কিষাণ উপজ নিধির মাধ্যমে ঋণের আবেদন করা যাবে। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন যে গুদাম উন্নয়ন এবং নিয়ন্ত্রক কর্তৃপক্ষের গুদামে রাখা পণ্যগুলিকে দেখিয়ে ব্যাংক ঋণের সুবিধা পাবেন। তিনি বলেন, কৃষকরা কোনো বন্ধক না দিয়ে মাত্র 7% সুদে ঋণ পেতে পারবেন।
RBI বড় সিদ্ধান্ত নিল IIFL এর বিরুদ্ধে। শীর্ষ ব্যাংক IIFL কে সোনা বন্ধক রেখে ঋণ দেওয়া বন্ধ করতে নির্দেশ দিয়েছে। তবে স্বর্ণ ঋণ ছাড়া বাকি অন্য সব ব্যবসা করতে পারে এই সংস্থা। এর কারণ, সম্প্রতি স্বর্ণ ঋণের ক্ষেত্রে সংস্থা একাধিক নিয়ম লঙ্ঘন করেছে। সেই কারণেই সংস্থার কার্যক্রমের বিস্তারিত অডিট করবে রিজার্ভ ব্যাংক। তারপরেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.